ওই সিরে চেনেন হালুয়াঘাট? আল্লামা জুনায়েদ বাবুনগরীর দাড়ি উঠাইতে চাইছিলেন যেই মাহফুজ রহমান ওসি, আল্লাহ কয় আলেমের সঙ্গে বেয়াদবি দাড়ি উঠাবি, তোর জন্মে দেওয়া মেয়েকে দিয়ে তোদেরকে ফালাবো। হয়ে গেছে। আলেমদের পিছে লাগে গেল না, কপাল যার পোড়া ওই আলেমের পিছে লাগে, যার কপাল ভালো ওরা আলেম ইজ্জত করে। সুবহানাল্লাহ জোরে বলেন। যাই হোক, বিশ্ব বেহায়াপনা দিবসে অফারের শেষ নাই। একটা কিনলে আর একটা ফ্রি, আইফোন কিনলে one plus free, one plus কিনলে রেডমি শাওমি ফ্রি। ঠিক বিশ্বনবীকে আল্লাহ বলে, দুনিয়ার মানুষ যতই উন্নত করো জাগতিক বিশ্বে, তোমরা তো অফার দিছো এতদিনে, আমি আমার নবীকে অফার দিছি দুইটা পনেরোশো বছর আগে। কয় বছর আগে? কথা কি বোঝা যায়? পনেরো বছর আগে দুইটা অফার। এই দুইটা অফার নিয়ে আলোচনা হবে এক ঘন্টা ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেন, ফেরেশতা বলে পয়গম্বর কয় বলেন তো অফারটা কি? ফেরেশতা বলে পয়গম্বর প্রথম নাম্বার অফার, আপনি যদি চান আপনার গোটা উম্মতের অর্ধেক উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ রাস্তে কন। বর্তমান নির্বাচনের আগে সুবহানাল্লাহ বললে কবিরা গুনাহ হয়। আসতেছে নির্বাচন, নৌকা, ধানের শীষ, অমুক তমুক, একটা লালসার জন্য গলা ফাটাইবেন, লজ্জা হওয়া দরকার মিয়া। আর সুবহানাল্লাহর আওয়াজ নাই, এত জোরে বলেন সুবহানাল্লাহ। মেজাজ দান খারাপ করেন না, জোরে বলেন করে দিলাম। সম্মানিত হাজরিন, এক নাম্বার অফার, আপনি যদি চান নিতে পারেন, আপনার গোটা উম্মতের অর্ধেক উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে, নো হিসাব, কোনো হিসাব নাই। বাকি থাকে অর্ধেক, ওটা বিনা হিসাবে জাহান্নাম। নিলে নেন। পয়গম্বরকা দুই নাম্বারটা আগে বলো, সুবিধা যেটা বেশি ওটাই তো নিব, ঠিক না ভাই? ঠিক। ফেরেশতা কয় দুই নাম্বার, আপনাকে সুপারিশ করার অনুমতি আল্লাহ দিবেন, আপনি যেই পরিমাণ দরকার দরে দরে সুপারিশ করে করে জান্নাতে নিবেন। এবার আপনারা বলেন শিক্ষিত মানুষ, আমার আপনার পয়গম্বর দয়ার নবী মায়ার নবী, এক নাম্বারটা নিবেন না দুই নাম্বার সুযোগটা গ্রহণ করবেন? কারণ কারণ সুবিধা কম না বেশি? আরো জোরে হবে। আমার আপনার পয়গম্বর চাইতেন একটা উম্মত যেন জাহান্নামে না যায়। এক হাদিস আল্লাহর পয়গম্বর বলা, বেলাল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন ঘোষণা করবে তামাম পয়গম্বর আপনাদের যেহেতু কোনো গুনাহ নাই, হিসাবের দরকার নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যান। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আদম নবী থেকে মুহাম্মদ পর্যন্ত একটা পয়গম্বর গুনাহ করে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানীও যদি বলে অমুক পয়গম্বর গুনাহ করছে, বলতে দেরি হবে, ঈমান যাইতে দেরি হবে না।
আল্লাহ বলবে, পয়গম্বর যেহেতু কোনো গুনাহ নাই, আজকের দিন হিসাবের দরকার নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যান। এই ঘোষণা দেওয়ার পরে হযরত আদম পয়গম্বর সর্বপ্রথম জান্নাতের গেটে দাঁড়াইবেন। আদম পয়গম্বর দেখবে জান্নাতের গেট তালা দেওয়া, এই জান্নাতের প্রহরী দরজা খুলে দাও। আদম পয়গম্বরকে বলা হবে মান আনতা, আপনার পরিচয় ওপেন করেন। আদম নবী বলবে আনা আদমু নবিয়ুল্লাহ সাফিউল্লাহ, আমি আল্লাহর প্রথম নবী আদম পয়গম্বর। টাইম হয় নাই, অপেক্ষা করেন, বেয়াদবি মাফ করবেন পয়গম্বর। আবার যাবে হযরত নূহ পয়গম্বর, মান আনতা আনা নূহু রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রথম রাসূল নূহ পয়গম্বর, টাইম হয় নাই। আবার যাবে ইয়াকুব পয়গম্বর, ইউসুফ পয়গম্বর, ইলিয়াস আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, মুসা পয়গম্বর, ঈসা পয়গম্বর, লক্ষাধিক পয়গম্বর জান্নাতের গেটে ভিড় করবেন আর বলবেন, এই জান্নাতের প্রহরী, প্রায় সব নবী তো লক্ষাধিক পয়গম্বর আসলাম, তোমার কি এখন পর্যন্ত দরজা খোলার পারমিশন হয় নাই, টাইম হয় নাই? জান্নাতে প্রহরী বলবে, কত নবীর নাম শুনলাম, আদম নবীর নাম শুনলাম, মুসা নবীর নাম শুনলাম, ঈসা পয়গম্বর নাম শুনলাম, আরে এখন পর্যন্ত একটা নবীর নাম শুনলাম না, উনি কি আসে নাই? কার কথা বলো? আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। না, উনি আসে নাই। উনি কোথায়? উনি তো হাসরের ময়দানে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত একটা কদম আল্লাহর পয়গম্বর জান্নাতের দিকে পা বাড়াবে না। আল্লাহু আকবার, জোরে বলেন। সেই নবীর উম্মত আমরা কারা? জোরে বলেন, আমরা। নবী কয় এদিকে যাও, আমরা ঠিক উল্টা যাই, ঠিক না বে ঠিক? নবী কয় নামাজ পড়ো দৈনিক পাঁচ ওয়াক্ত। আমাদের মধ্যে কিছু লোক আছে কয় এত নামাজের তো দরকার নাই। হুজুররা এমনি চিল্লায়, এত নামাজ পড়ে লাভ আছে? খামাখা জীবনে একটা সেজদা দিব। কয় সেজদা? গাজীপুরের মধ্যে এগুলো নাই, আমাদের উত্তরবঙ্গে অভাব নাই। জীবনে একটা সেজদা দিব, কোন জায়গা দিবার চাই ওই নাপাক কথা আমার মুখ থেকে বের করবো না। আবার যুক্তি দেয়, শয়তান তো সারা দুনিয়া সেজদা করছে, জায়গায় তো আর নাই, খালি আছে না নাই? জীবনে একটা সেজদা দিব, একটা সেজদা দিয়া জান্নাত পার হইয়া জাহান্নামে যাব। তোমার ঠিকানা জাহান্নামে হবে। তুমি আর কত বড় পিসাব হইছো মিয়া, রাসূলের চাইতে বড় তো হতে পারো নাই। বুখারী শরীফ খোলো, যারা বাংলা পারেন আরবি বোঝেন না তারা খোলেন। ওই বুখারী, যেই বুখারী না সারাদিন ঝগড়া করেন, বুখারী খোলেন। বিশ্বনবী জীবনের শেষ ওয়াক্তের নামাজ, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে ইমামতি করতেছেন। আল্লাহর পয়গম্বর হযরতে আলী আর ইবনে আব্বাসের কাঁধে ভর করে পা ছেঁচড়ায়া মসজিদে গিয়ে নামাজ পড়ছেন, রাসূল তো এ কথা কোনোদিন বলেন নাই জীবনে একটা সেজদা দেবো। কত বড় পীর হইছো, থাপড়ে তোমার বত্রিশটা দাঁত ফালামু, হারাম সাদা কোথাকার। এক কথা বলেন, একটা কথা মনে রাখবেন, আমলের ঘাটতি আল্লাহ মাফ করবে, ইমানের ভেজাল কিন্তু আল্লাহ মানবে না, আল্লাহ মানবে না। নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, জেকের নাই, খালি গাজার বাবা, ওই দিকে বাবা, এই দিকে গাজা। লজ্জা হওয়া দরকার। আমরা হক্কানি পীরে মুরিদ, ভণ্ড পীরের বিরুদ্ধে আমাদের জাহাদ। এই মিয়া লজ্জা হয় না? তোমার বাবা বাড়ির পাশে বসে কাছে একটা সিরাপ কিনে দাও না, তোমার বাবার জ্বর আছে এক কেজি মালটা দাও না, বাবার দরবারে গরু নিয়ে যাও, ফাজলামি করো মিয়া। পীর সাহেবকে মহব্বত করেন ভালো কথা, আল্লাহর ওলিকে ভালোবাসেন, ওই আল্লাহর ওলি যে গাঁজা খায় ওটা রে কথা বলেন। যাদের নিজেরই তো ইমান নাই, ওরা আবার আরেকজনকে জান্নাতে কেমনে নিবে? কথা বলেন না কেন? আল্লাহ বুঝ দান করুন, আমিন জোরে বলেন। এগুলা ঢাকা শহরে মনে হয় নাই, আছে? আমার জানা মতে ঢাকার অলিতে গলিতে আছে। কারণ ঢাকাতে তিন বছর লেখাপড়া করছি, মেশকাত বাড়ি দ্বারা নিরানব্বই সাল, দাওরা হাদিস লালমাটিয়া মোহাম্মদপুর দুই হাজার সাল, যাত্রাবাড়ি মিরপুরে হলো এক নাম, এই মিরপুর দশ নম্বরের জামা মাহমুদ ইফতা তিন বছর পড়ছি। এরপরে বাইশ বছর ধরে তাফসির করতেছি। ঢাকা তো আমার আসা হয়, কোন জায়গা কি হয় কিছুটা হলেও আছে, আছে না নাই? মুসলমান ভাইরা আমার কথাগুলো ভালো করে শুনবেন। আল্লাহর পয়গম্বর ডাক দেখো বেলাল, এমন সময় গায়েব থেকে আওয়াজ আসবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতু তাক, পয়গম্বর মাথা উঠান, আপনি যা চাবেন তাই দেওয়া হবে। ও বেলাল, আমি বিশ্ব নবীর জন্য জান্নাত থেকে একটা ডাইরেক্ট বাহন আসবে, আমি পয়গম্বরকে বলা হবে বাহনে আরোহণ করার জন্য, আর তুমি বেলাল গোলামের ছেলে, গোলাম পাও ফাটা গোলাম বেলাল, তোমারে ডাকা হবে, বলা হবে হাসরের ময়দানে আমি পয়গম্বরের জান্নাতের বাহনের রশি ধরে ধরে তুমি আমার আগে আগে জান্নাতে যাবা। সুবহানাল্লাহ জোরে বলেন। মনের মধ্যে প্রশ্ন আসছে, ইয়া হুজুর তাহলে কি রাসূলের চাইতে বেলালের দাম বেশি? মোটেও না। আমাদের দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, বর্তমান সরকার যিনি প্রধানমন্ত্রী, যারা ভোট দিচ্ছেন তাদেরও প্রধানমন্ত্রী, যারা দেন নাই অথবা দিতে পারেন নাই, এক কথাই তাদেরও প্রধানমন্ত্রী। উনি যদি আগামীকালকে এই মাঠে আসে, সব লোক বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, জাতীয় পার্টি সব আসবো, ধরে কারণ ঠিক কিনা? আচ্ছা, প্রধানমন্ত্রী যে আসবেন উনি কি আগে থাকবেন না ওনার আগে দুই চারজন দেহরক্ষী এনএসআই ডিএসবি টিবি থাকবে?
তাহলে কি প্রধানমন্ত্রীর চাইতে এনএসআর দাম বেশি? প্রধানমন্ত্রীর চাইতে ডিএসবির দাম বেশি? প্রধানমন্ত্রীর চাইতে ওসির দাম বেশি? প্রধানমন্ত্রীর চাইতে এসপির দাম বেশি? প্রধানমন্ত্রীর চাইতে পুলিশ সুপারের দাম বেশি? আইজির দাম বেশি? মোটেও না। এখানে যেমন প্রধানমন্ত্রীর দাম কমে না, বরং প্রধানমন্ত্রীর সামনে যারা থাকে ওদের দাম বেড়ে যায়। বেলালের দাম বাড়ছে, নবীর দাম কমে নাই, বরং নবীর আগে থাকার কারণে বেলালের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অতএব প্রশ্নের কোনো জটিলতা নাই। বুঝাইতে পারলাম নাকি আমার কথা বোঝেন নাই? আল্লাহ বুঝ দান করেন, আমিন। হাদিস দ্বারা কি বুঝলেন বলেন? রাসূল এক নাম্বার অফার নেবেন না দুই নাম্বার নেবেন? কিন্তু আল্লাহর নবী এত পাগল না, গাজীপুরের সব লোককে সুপারিশ করে জান্নাতে নিবে এমন কন্ট্রাক্টারি পয়গম্বর নেয় নাই। খুশি হওয়ার কারণ নাই। পরেরটা শোনেন, আল্লাহর পয়গম্বর কয়, ফাখতারতু শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ। বিশ্বনবী বলেন, এক নাম্বার অফার নেই নাই, দুই নাম্বার অফারটা গ্রহণ করলাম, কিন্তু না না প্রত্যেকটা মানুষকে সুপারিশ করে জান্নাতে নিব এমন কন্ট্রাক্টারি নেই নাই। আমি আমার ওই উম্মতকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাব যেই উম্মত মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে তার আমল নামার মধ্যে শিরকের মতো গুনাহ নাই। তার মানে শিরক হলো সবচাইতে বড় গুনাহ। এই গুনাহ নিয়ে যদি কোনো উম্মত মারা যায়, পয়গম্বর কা অন্তত আমি তার সুপারিশ করব না। যত গুনাই হোক না কেন আল্লাহ নবী সুপারিশ করবেন, কারণ উম্মতের জন্য পাগল। কিন্তু পয়গম্বর কয় না না, আমার কোনো উম্মত যতই তাহাজ্জুদ গুজারার দশ বার পঞ্চাশ বার হজ করুক না কেন, দুই লাখ টাকা পাঁচ লাখ টাকার কোরবানি দেখ, মসজিদ মাদ্রাসা যতই করুক না কেন, শিরকের মতো গুনাহ নিয়ে যদি আমার পয়গম্বর উম্মত কবরে আসে, আল্লাহর নবী কয় আমি দয়ার নবী মায়ার নবী কি হলে কি হবে, আমি আমার ওই শিরক যুক্ত ঈমানওয়ালার কোনোদিন সুপারিশ করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এবার প্রশ্ন আসতে পারে, হুজুর শিরক কি জিনিস? এরা কি খায় না ভর্তা করে না জাল দেয় না ফ্রিতে উঠা রাখে? প্রশ্ন আছে না? এক কথায় সময় শেষ, সময় শর্ট, কারণ আমি তো বাচ্চা মানুষ, আমার পরে পরে যারা আসতে সব বড় বড় মানুষ। ঠিক বললাম না ভুল বললাম? আবার একেবারে বাচ্চাও না, তিনটা ছেলের বাবা, বিয়াল্লিশ বছর বয়স, খুশির সংবাদ রাজাকার হওয়ার সম্ভাবনা নাই, কারণ উনিশশো আশিতে জন্ম। যে একটা কথা মতা যায় একটু গরম হয়, এটা আমাদের ওয়াজে করতে হয়। আবার অনেকে মনে করবো যে হুজুর মনে রাজাকার, রাজাকার না, মুক্তিযোদ্ধাইও মু শাপলা চত্বরে যে মার খাইছি সেই হিসেবে মুক্তিযোদ্ধা ধরে ঠিক না? কথা বলে না।
আল্লাহ বলতে পারবো আল্লাহ কোনো আমল নাই, খালি গরম পানি আর ঠান্ডা পানিতে খাইছি। রাসূলের সুপারিশ ছাড়া জান্নাত পাওয়ার কায়দা নাই। আর রাসূল সুপারিশ করবে ওই উম্মতকে যার মধ্যে আমলের মধ্যে শিরকের গুনাহ নাই। স্পষ্ট হলো তো? এবার কোরআনে আল্লাহ কি বলে শোনেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলে, বান্দা জান্নাত যদি পেতে চাও আর জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। এ ঢাকার বাইরে বলেন, এই গাজীপুর ঢাকার মধ্যে এমন কোন পাগল আছে নাকি জান্নাত চাই না? যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে বলে জান্নাত চাই, যেই লোকটা বলে জীবনে একটা সেজদা দিব ও বলে জান্নাত চাই, যেই লোকটা বলে নামাজ না পড়লাম ঈমান আপনারা চাইতে ভালো আছে ও বলে জান্নাতে আগেই যামু, যেই লোকটা শুধুমাত্র শুক্রবারের দিন নামাজ পড়ে সেই লোকটাও বলে জান্নাত চাই, যেই লোকটা দুই ঈদের নামাজ পড়ে সে বলে জান্নাত চাই। আর মানে এই তান্দুরা ইকরা মাদ্রাসার মাঠে যদি কোনো যুবক মাল খায়া টাল হয়া বাবা ইয়া বা গাদা খায়া টাল হয়া শুয়ে থাকে, আপনি যদি কানের মধ্যে মুখটা দিয়ে বলেন, এই আল্লাহ বান্দা মাল খায়া টাল হইতো ভালো কথা, জান্নাত চাও না জাহান্নাম, ওই লোকটাও এ কথা বলতে বাধ্য হবে, মাল এমনি খাই না জান্নাতে যামু তাই তো খাই। কথা কয় না? আল্লাহ কয় জান্নাত তোর শ্বশুর বাড়ি চাইলে পাওয়া যায়? কথা বলে। মেয়ের জামাই যদি রাত তিনটার সময় মদ খায়া টাল হয়া শ্বশুর বাড়িতে যাই, দরজা টক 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 করে, শাশুড়ি আম্মা দরজা খুলবে কি খুলবে না? কথা বলেন। অবশ্যই খুলবে। কেন? দায়বদ্ধতা আছে। মেয়ে একটা তার কাছ দেওয়া আছে, যদি উনিশ বিশ হয় one two three, one two three বোঝেন কি? এক তালাক, দুই তালাক, তিন তালাক, তো আর মাস সুদ্ধা বাবান্ন তালাক। আমরা মুফতি সাহেব মানুষ, মাসের মধ্যে চার পাঁচটা ফটো আসে। সেদিন এক মহিলা বলতেছেন মোবাইল করে, হুজুর নাম্বারটা কষ্টে নিছি, ইউটিউব থেকে আপনার ওয়াজ আছে ওখান থেকে নিছি, আপনি খুব ভালো মনে হইলো, আমি তো একটা বিপদে পড়ছি। কেউ যখন কয় বিপদে পড়ছি তখনই বুঝি যে ঘটনা খারাপ, বুঝেন নাই? বললাম কি বিপদ? পাখা লাগবে, বাতাস দেওয়া লাগবে। কি বিপদ? কহুদুর ঘরে বাইরে তো ঝগড়া হয়, পাতিলে পাতিলে লাগেই তো, আমার তো একটু রাগারাগি হয়েছিল, তো আমি তো আমার স্বামীরে তো আব্বা কয়ে ফেলাইছি, এমনি কোনো সমস্যা আছে নাকি? নাউজুবিল্লাহ কন না আপনারা, আমার কথা মনে বুঝতেছেন না? না বলেন বলেন বলেন, নাউজুবিল্লাহ বলেন। নিজের বাবারে বাপ ডাকার কপাল নাই, স্বামীর আব্বা ডাকে। আবার একদিন পুরুষ একটা ফোন দিয়ে বলে, সত্যি বলতেছি, কহুদুর একটা বিপদে পড়ছি, বুঝলাম যে এই জাতীয় বিপদ ছাড়া তো আমার কাছে ফোন আসে না, আর আসে মাহফিলের জন্য। শেষ পর্যন্ত উনি কয়, বললাম কি হয়েছে? কহদের ঘরে বাইরে রাখা হয়, স্ত্রীকে না রাখার নিয়তেই তো আম্মা কয় ফেলাইছিলাম, তো শরীয়তের কোনো ফাঁক টাক আছে? বললাম ফাঁক যা ছিল তুমি তো বন্ধ করে দিছো মিয়া। কথা কয় না? স্বামীর আব্বা, স্ত্রীকে আম্মা, এগুলা কি?
আল্লাহ বলে আমি কারো স্বামী নই, আমি কারো বাপ নই, কারো জন্ম দেই নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে জান্নাত যারা পেতে চাও আর জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও, এই দুনিয়াতে তোমাদেরকে তেমন কোনো কাজ করতে হবে না, দুইটা কাজ তোমাদের করতে হবে, তেমন কোনো আহামরি কাজ নয়। আল্লাহর পয়গম্বর এক হাদিসে বলেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবেন বন্ধুরা আমার, আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন জান্নাতের মধ্যে যাবেন, জান্নাতীদের বলবে এই জান্নাতীরা লাইন ধরে দাঁড়া যাও, এই জাহান্নামীরা তোমরা সামনাসামনি লাইন ধরে দাঁড়া যাও। জান্নাতীরা লাইন ধরে দাঁড়া যাবে, জাহান্নামীরা লাইন ধরে দাঁড়া যাবে। আল্লাহ বলবে মৃত্যুকে হাজির করা হোক, মৃত্যুকে জান্নাত আর জাহান্নামীদের মাঝখানে জবাই করা হবে। প্রশ্ন করতে পারেন হুজুর দুনিয়াতে মৃত্যু দেখা যায় নাই, হাত দ্বারা স্পর্শ করা যায় নাই, মৃত্যুর আবার বডি আছে নাকি? হ্যাঁ, মৃত্যুর বডি নাই, কিন্তু আল্লাহ তো কাদের কুদরতওয়ালা। আল্লাহ পাক জান্নাত আর জাহান্নামীদের মাঝখানে মৃত্যুকে দুম্বার আকৃতি দিবেন, আর দুম্বাকে জবাই করে বলা হবে এই জান্নাতীরা আজকের পর থেকে তোমাদের মরণ নাই, জাহান্নামীরা আজকের পর থেকে তোমাদের মরণ নাই, জাহান্নামীরা চিরস্থায়ী জাহান্নামী, জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতি, সব বসবাস করতে থাকবে। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন জান্নাতের মধ্যে বেড়াইতে যাবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ গিয়ে বলবে এই জান্নাতীরা তোমরা তো আমার দলের মানুষ, আচ্ছা তোমাদের কিছু লাগবে নাকি বলো? জান্নাতীরা বলবে আল্লাহ আর কি চাই, মালা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালাম ইয়াখতুর আলা কলবি বাশার। দুনিয়াতে দুনিয়াতে যা কোনোদিন চক্ষু দিয়ে দেখি নাই তাও দেখলাম জান্নাতে, যা কোনোদিন স্বর্ণ দিয়ে কর্ণ দিয়ে শুনি নাই তাও শুনলাম জান্নাতে, যা কোনোদিন অন্তরে কল্পনা করি নাই তাও আল্লাহ জান্নাতে পাইলাম, আর কি চাই? আল্লাহ বলবে না না, বোকার স্বর্গে বাস করো, এতক্ষণ পর্যন্ত যা পাইছো সবগুলা বোনাস আর বোনাস, আসল নিয়ামত জান্নাতের এখন পর্যন্ত তার কাছেও যাও নাই। আল্লাহু আকবার জোরে বলেন। দুনিয়াতে যা শোনেন নাই তাও শুনবেন। আরে কিসের সাবিনা ইয়াসমিনের গান, কিসের রুনা লাইলার গান, কিসের মাইকেল জ্যাকসন, জীবনে যা শোনেন নাই জান্নাতে তাই শুনবেন। সুবহানাল্লাহ বলেন। হাত পাকা নাই? জীবনে যা চোখ দিয়ে দেখেন নাই তাও দেখবেন, আবার অন্তরে যা কল্পনা করেন নাই তাও পাবেন। এরপর আল্লাহ বলবে আর কি চাই? জান্নাত কইবো আল্লাহ আর তো কিছু দরকার নাই। আল্লাহ কয় আসল খেলা তো শুরুই হয় নাই, খেলা তো এখন হবে। ওবায়দুল কাদের সাহেবের খেলা না, ওটা আলাদা, খেলা তো এখন হবে। জান্নাতে বলবে আল্লাহ তেনে বলে দাও জান্নাতের আসল নিয়ামত কোনটা? আল্লাহ বলবে না না আমি আজকে বলবো না।
জান্নাতীরা বলবে, তাইলে আল্লাহ কে বলবে? আল্লাহ বলবেন, যাও যাও জান্নাতের মধ্যে খুঁজে খুঁজে দেখো ওলামা কেরাম কোন জায়গা বসা, যাদেরকে দুনিয়াতে ঘাড় মটকাইতে চাইছিলা, যাদেরকে মিথ্যা মামলা দিছিলা, যাদেরকে ঠ্যাং ভাঙতে চাইছিলা, যাদেরকে মাথা ফাটাইছিলা, যাদের মসজিদ থেকে বেতন ঠিক মতো দেও নাই, যাদেরকে ইমামতির দায়িত্ব দিয়ে দিনের মধ্যে চারবার চাকরি খাইতে চাইছো, ওই লোকগুলা বড় আলেম মাজলুম ছিল। আজকে জান্নাতের মধ্যে দেখো, খুঁজে খুঁজে দেখো, তাদেরকে বের করো। ওলামা কেরামরা বলে দিবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটা। জান্নাতীরা চলে যাবে জান্নাতের মধ্যে, এক ঝাঁক চলে যাবে, ওলামা কেরামকে খুঁজবে, খুঁজে খুঁজে দেখবে ওলামা কেরাম ওই যে মাঠের মধ্যে বসে বাদাম খায়, প্রেম কালাই খায়। সুবহানাল্লাহ বলেন না ভাই, বলেন না। আলেমদেরকে ডেকে বলবে, ওলামা কেরাম, আল্লাহ পাক বলছেন জান্নাতের এত নিয়ামত পাইলাম, এখন পর্যন্ত নাকি আসলটা পাই নাই। আল্লাহ ওলামা কেরাম বলবে, চলো যায়, জান্নাতের আসল নিয়ামত কোনটা আমরা জানি, আমরা হাদিস পড়ছি, দুনিয়াতে হাদিস পড়াইছি, জান্নাতের সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার দর্শন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি ভাই? কথা কয় না, আল্লাহর নিয়ামত। এখান থেকে একটা কথা বুঝলাম, ওলামা কেরামকে শুধু দুনিয়াতেই দরকার না, পরকালেও দরকার আছে না নাই? আরো জোরে বলেন। বাপ মরলে ইমাম, মাও মরলে আলেম, কালেমা পড়তে আলেম, দোকান মিলাদে আলেম, ঘর মিলাদে আলেম, সব জায়গায় আলেম। খালি যখন তবলিগ করতে দেখো আলেমের দরকার নাই। কথা কয় না। দুনিয়ার সব কাজ শিখলে আলেম থেকে, দিন শিখবা গায়রে আলেম থেকে কখনো হবে না, গোমরা হওয়ার সম্ভাবনা আছে। এই হাত পাকা নাই? অনেকে আছে যারা মনে করে এদেশে ওলামা কেরাম বেকার, বোঝা না। মনে রাখবেন, ওলামা কেরাম আল্লাহর রহমত এই দুনিয়ার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ তিন বছর ধরে করোনা গেছে, যায় নাই? তিন বছর একটানা করোনা ছিল। ঢাকার অবস্থা তো আরো জটিল ছিল, আপনারা জানেন। বাপ মারা গেছে, সন্তান লাশ দেখতে যায় নাই। মা মারা গেছে, সন্তান লাশ দেখতে যায় নাই। স্ত্রী মারা গেছে, স্বামী বিদেশ থেকে ফোন দিয়েছে দাফন করে দাও। বাবার লাশ সন্তান দেখতে যায় নাই, সন্তানের লাশ মা দেখতে যায় নাই, স্ত্রীর লাশ স্বামী দেখতে যায় নাই, স্বামীর লাশ স্ত্রী দেখতে যায় নাই। লাশগুলা কোথায় গেল? এদেশের নিবেদিত প্রাণ হযরত ওলামা কেরাম জীবনের বাজি রেখে, জীবনের বাজি রেখে, জীবনের পরোয়া না করে করোনাকালীন সময়ে এদেরকে দাফন করলো, এদের জানাজা করলো, সব কাজ তারা করলো। কোথায় কোথায় আলেমের ঘাড় ভাঙতে চাও, মরণের পরে বুঝবা তোমার ঘাড় মটকানো হবে, তোমার ঘাড় মটকানো হবে।
ঠিক বললাম না ভুল বললাম? আলেম মাশাআল্লাহ, আমার ভাই আছে, বাস্তব কথা বললাম। সিলেটে বন্যা হলো, নেতা নেত্রী যাওয়ার আগে ওলামা কেরাম বন্যার্তদের টান দিছে তিন বছর আগে, মনে নাই? সুন্নাহ ফাউন্ডেশন, আহমদুল্লাহর ফাউন্ডেশন, খেলাফত মজলিসের মামুন সাহেবের খেলাফত মজলিস, ইসলামী ঐক্য জোট চরমোনাইর মুরিদরা লক্ষ লক্ষ কোটি টাকা দিয়া পানি ভেঙ্গে জীবন বাজি রেখে তাদেরকে ত্রাণ দিল। এই কথাগুলো স্বীকার করতে হবে। এদেশে আলেমরা ভেসে আসে নাই, আলেমদের যা ইচ্ছা তাই করবা কখনো না। বাংলার মানুষ জেগেছে, ওলামা কেরামের অপমান সহ্য করা হবে না, অপমান সহ্য করা হবে না। আমাদের প্রধানমন্ত্রীর মাথা বুদ্ধি আছে, আলহামদুলিল্লাহ কান, যার কারণে আলেমদেরকে কাছে ডাকে, জোরে ঠিক কিনা? অতীতে অনেকে ভুল করে ফেলাইছে, আলেমদের থেকে দূরে ছিল, এই জন্য বেজালে পড়ছে। আলেমদের ডাকে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিল, আরো অনেক কিছু করছে, সামনে করবে। আমি তো স্পষ্ট কথা বলি, আর এই কথাগুলো বললে অনেকে আমাদেরকে এই দালালি শুরু করে দিচ্ছে গা, আছে না নাই? একটা কথা মনে রাখেন, ওলামা কেরাম যারা হক্কানি তারা কোনোদিন আওয়ামী লীগ বিএনপির দালালি করে না, দালালি করে আল্লাহ এবং রাসূলের মিয়া। এই যে ফ্লাইওভার দেখছেন না, ঢাকার ফ্লাইওভার, এগুলাই সরকার আমল হয়েছে, উন্নয়ন হয়েছে, স্বীকার করতে বাধ্য। কথা বলেন, জীবনে কল্পনা করেন নাই। আমরা এগুলো বলি। আবার যখন কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো সচিব, কোনো আমলা এদেশ থেকে টাকা চুরি করে রাতের অন্ধকারে সুইস ব্যাংকে পাচার করে, এটার প্রতিবাদ বাংলার জমিনে ওলামা কেরাম আগে করে। কোরআন বিরোধী আইন হলে আমরা রাজপথে নামি, দ্রব্যমূল্যের ঊর্ধ্ব করতে হলে আমরা রাজপথে নামি। আমরা দালালি করে কেমনে বুঝান আমার মিয়া? যার যেটা ভালো সেটা বলতে হয়, যার যেটা খারাপ সেটাও বলতে হয়। কথা বলেন, কথা বলেন। যাক, যতটুকু বলছি এর চেয়ে বেশি বললে আবার আমার যাওয়া লাগবো তো নাকি?
কোনো সমস্যা না।
মাশাআল্লাহ, বাস্তব বললাম। শেখ হাসিনা আমাদের কলিজা না, খালেদা জিয়া আমাদের কলিজা না, সৎ বোন না, সৎ খালা না, আমাদের কাছে সব সমান। আমাদের কথা স্পষ্ট, যারা কোরআনের পক্ষে আমরা তাদের সালাম, যারা কোরআনের বিরুদ্ধে ওদের সাথে সম্পর্ক নাই, ওদের সাথে সম্পর্ক নাই। ঠিক তো নাকি রাগ করলেন? আল্লাহ আমাদের বুঝ দান করুন, আমিন জোরে বলেন। সব জান্নাতি চলে যাবে, জান্নাতরে বলবে চলো যাই। আলেমদেরকে ডেকে বলবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটা? সবাই বলবে জান্নাতের নিয়ামত আল্লাহর দর্শন। আল্লাহ আল্লাহ, সব লোক চলে যাবেন। আল্লাহু আকবার। সব চাইতে বড় কথা হলো আল্লাহর দর্শন। আল্লাহর জন্য কিছু মানুষের দুনিয়াতে পাগল, আমরা যারা জান্নাতের পাগল, অনেক আল্লাহর বান্দা আছে যারা জান্নাতের পাগল না, ওরা হলো আল্লাহর পাগল। আল্লাহ যদি কারো হয় ওর তো জান্নাতের অভাব নাই, জোরে কোন ঠিক কিনা? প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী যদি আপনার আত্মীয় হয়, কোনো কমে গেরো দিয়ে গেরো দিয়ে দিয়ে দুঃসম্পর্ক আত্মীয় হয়, আপনার কোনো বাংলার জমিনে চলতে অসুবিধা নাই। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক তেমনিভাবে আল্লাহ যদি কারো হয় যায় ওর তো জান্নাতের অভাব নাই। বড় পীর আব্দুল কাদের জেলানির নাম অবশ্যই শুনছেন। উনি ডাক দেখায়, আয় আল্লাহ, জান্নাত যদি দাও তো আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাত দিলে আলহামদুলিল্লাহ, জান্নাত তোমার, তুমি মালিক, তোমার রহম। আর যদি জান্নাত না দিয়া জাহান্নাম দাও, আল্লাহ আফসোস নাই। তবে একটা কথা, জাহান্নামই যদি আল্লাহ দিবা, এমন একটা জায়গা আমারে দান কইরো, বরাদ্দ দিও, যেখান থেকে মাঝে মাঝে আল্লাহ তোমাকে দেখা যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই কথা বললে আল্লাহ মাফ করবে না বলেন? হাদিস শরীফের মধ্যে আছে, খুতুবাতে জুলফিকার কেতাবের নাম বলে দিলাম, আল্লামা আব্দুল জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারকাতুমুল আলিয়া, উনি হাদিসটা নিয়ে আসছেন। আল্লাহ পাক জান্নাতের লোক হাসরের মধ্যে, ভাই এই যা তুই জাহান্নামে যা, যা, আপনাদের বলতেছি না, এভাবে এই তুই জাহান্নামে যা। লোকটা দিবে দৌড়, বলতে দেরি কিন্তু জাহান্নামে দৌড় দিতে দেরি হবে না। আল্লাহ বলবে, এই দাঁড়া, তোরে বললাম জাহান্নামে যা, অমনি দৌড় দিলি, কারণ কি? কারণটা কি? একটু তো উসপিস করলি না? লোকটা তখন বলবে, আল্লাহ জীবনে সত্তর বছরে তোমার একটা কথাও শুনি নাই। সুবহানাল্লাহ কন না। আজকে তুমি বলছো, আজকে না শুনে উপায় আছে। আল্লাহ তুমি বলতে দেরি হয়েছে, আমার দৌড়াইতে দেরি হয় নাই। আল্লাহ পাক মুস্কি হেসে, হাদিস আসছে, আল্লাহ মুস্কি হেসে বলবে, যা তোরে মাফ করে দিলাম, যা। হ্যাঁ সুবহানাল্লাহ, আসতে কন, হায় হায়। দীর্ঘদিন মিছিল টিছিল না করে এমন ভূত হয়ে গেছে গা, না মানে সাউন্ড টাউন কমে গেছে গা। আবার সামনে আসতেছে নৌকা, ধানের শীষ নৌকা
শুরু হয়ে গেছে।
আচ্ছা, এরপর আল্লাহ বলবে, ডান দিক থেকে যা, তুইও জাহান্নামে যা। এই লোকটা বড় চালাক, বাড়ি মনে হয় চান্দুরা বা গাজীপুর মনে হয়, আমিন কন্যা। দশ হাত যাবে আর ঘাটটা ঘুরাইবে, আবার দশ হাত যাবে, ঘাড় মোটকা তাকাইবে। আল্লাহ বলবে, কি ব্যাপার এত যাস, ভালো কথা, আবার ঘুরে তাকাস কেন? আল্লাহ আমার জান মনে হয় তুমি আবার ডাক দাও কিনা, তুমি আবার ডাক দাও কিনা, তুমি আবার ডাক দাও কিনা। আল্লাহ মুস্কি হেসে বলবে, যা তরেও মাফ করে জান্নাত দিয়ে দিলাম, যা। সামান্য বাহানাত আল্লাহ মাফ করে দিবেন। ওই যে আপনারা শোনেন নাই বুখারীর ঘটনা, আন্তর্জাতিক একটা বেশ্যা মহিলা ছিল, দেহ ব্যবসা করতো, পতিতা, কত যুবকের চরিত্র নষ্ট করছেন। সামান্য একটা কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনারাও একটা কাজ করবেন, কাল থেকে নামাজ কালাম বাদ দেয়া খালি কুকুরকে পানি খাওয়াবেন। হ্যাঁ, এই কাজে লাগবেন না।
ওটা তো ছিল স্বতন্ত্র ঘটনা, স্বতন্ত্র একটা ঘটনা, আল্লাহ পাক মাফ করছেন না। ওগুলা সামান্য বুঝাইতে চাইছিলাম, সামান্য আমল, এই ছোট্ট আমলটাও ছোট মনে করতে নাই, আল্লাহ কবুল করলে মাফ করতে পারে, ছোট গুনাহকেও ছোট মনে করতে নাই, এই সামান্য গুনার কারণেও তোমাকে জাহান্নাম দিতে পারে। জোরে কোন ঠিক কিনা? ইমামে আজম আবু হানিফার নাম শুনছেন না, যিনি আমাদের হানাফি মাযহাবের ইমাম? মাঝখানে একটা কথা বলে দেই, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তাবেঈ, এগারো জন সাহাবীর সাক্ষাৎ পাইছেন। যারা রাসূলকে ঈমান অবস্থায় দেখছেন, ঈমান নিয়ে মারা গেছেন, তাদেরকে সাহাবী বলা হয়। যারা সাহাবীদেরকে ঈমান নিয়ে দেখছেন, ঈমান অবস্থা মারা গেছেন, তাদেরকে তাবেঈ বলা হয়। এই হিসাবে ইমামে আজম আবু হানিফা তাবেঈ, এগারো জন সাহাবীর সাক্ষাৎ পাইছেন। আলহামদুলিল্লাহ যারা বলেন। সারা দুনিয়াতে চার মাযহাবের দুই তৃতীয়াংশ, তিন ভাগের দুই ভাগ চলে হানাফি মাযহাব, সারা দুনিয়া মিলে এক ভাগ চলে অন্যান্য মাযহাব। ওখানে লা মাযহাবদের কোনো কথা নাই। কথা বলেন, স্পষ্ট বলে গেলাম। সম্মানিত হাজরিন, লুঙ্গি খুলে আবার লুঙ্গি পুরি, না হয় ফেসবুক টিপাই, না হয় ফোন দেই, মানে ওই রাকাত ওই সেজদা আমাদের কপালে জোটে না। আমরা চিন্তা করি মাংনা অতিরিক্ত দিয়া লাভ নাই, উনি উঠুক তারপর আমি দিব। তোর কারণ ঠিক না, কারণ হাদিসে পয়গম্বর কয় মান আদরাকার রুকুয়া ফাকাদ আদরাকার রাকা, যেই ব্যক্তি রুকু পাইলো সে রাকাত পাইলো, যেই ব্যক্তি রুকু অবস্থায় ইমামরে পাই নাই সে রাকাত পাই নাই। অনেকে চিন্তা করে মাংনা সেজদা দেওয়ার লাভ কি? আরে মাংনা সেজদার কত দাম? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মারা গেলেন, ছাত্র সাগরেদ স্বপ্নে কয় হুজুর আল্লাহ আপনার সঙ্গে কেমন আচরণ করছে? আমি আমি আজম কয় আল্লাহ আমাকে জিজ্ঞেস করে আবু হানিফা কি নিয়ে আসো? আমার তাহাজ্জুদ, আমার ইশরাক, আমার আওয়াবিন, আমার চাশতের নামাজ, আমার আসর নামাজের গায়রে মুআক্কাদা সুন্নাত, কোরআন তেলাওয়াত, রোজা, হজ, যাকাত, মাসলা ইস্তেমবাত সবগুলো হাজির করছি। আল্লাহ কয় একটাও পছন্দ হয় নাই, অতিরিক্ত সেজদা দিছিলা মনে আছে নাকি? ওইটা আমার কাছে পছন্দ, জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাত দিয়া দিলাম। অথচ এটা আমরা অলসতা করি। সেই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা কাজকে উনি বড় মনে করে করছেন, রাকাত পাই নাই কিন্তু মাপ পেয়ে গেছেন, রাকাত পান নাই কিন্তু সফল হয়ে গেছেন। এজন্য বলতেছিলাম সম্মানিত হাজরিন, ছোট্ট আমলকে ছোট মনে করতে নাই, অবহেলায় ফেলে দিতে নাই, ছোট্ট গুনাহকে ছোট মনে করতে নাই। আজকে ছোট ছোট করতে করতে এক সময় কবিরা গুনাহ হয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, গুনাহ মুক্তির জীবন দান করুন, আমিন।